Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC GD Constable দু হাজার পঁচিশের ম্যাথ ক্লাস টু নিয়ে, যার মধ্যে আজকের আমরা চার দুই পঁচিশের শিফট টুতে আসা সমস্ত ম্যাথের সমাধান করবো। আমাদের কিন্তু এই সিরিজের মধ্যে একটা ক্লাস দেওয়া হয়ে গেছে, যা এখন অবশ্যই দেখে নিও। আগামী জিডি পরীক্ষার জন্য এই ধরনের প্রশ্ন প্র্যাকটিস করে যাওয়াটা কিন্তু খুবই দরকার। চলো দেখে নেওয়া যাক এই শিফটে কেমন ধরনের প্রশ্ন এসেছিলো। প্রথম প্রশ্ন এখানে বলছে সরল করতে বলেছে এখানে। তো আমরা আগে এখানে কী করবো, আগে আমরা এখানে ভাগের কাজটা করে নেবো। ধরো মাইনাস ষাট আর মাইনাস বারো, তো মাইনাস মাইনাস বাদ চলে যাচ্ছে এখান থেকে ষাট ভাগ বারো মানে পাচ্ছি এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি, তাহলে মাইনাস নয় মাইনাস পাঁচ, আর এখান থেকে আসছে কত আমাদের মাইনাস সাতাশ, তো সাতাশ পাঁচ হচ্ছে বত্রিশ আর নয় হচ্ছে এখান থেকে ফর্টি ওয়ান, আগে একটা মাইনাস, তাহলে অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, সারং এইচডিএফসিতে বার্ষিক চার পার্সেন্ট সুদের হারে কিছু টাকা বিনিয়োগ করেছে। বার্ষিক চক্রবৃদ্ধি বিবেচনা করে দু বছর পর সারং চক্রবৃদ্ধি সুদ হিসাবে একশো তিপ্পান্ন টাকা পেলে সংশ্লিষ্ট সরল সুদ কত হবে? দেখো এটা হচ্ছে আমার কম্পাউন্ড ইন্টারেস্ট, আমাদের বার করতে হবে এটা এসআইতে কত হবে, ঠিক আছে। দেখো চার পার্সেন্ট করে হলে দু বছরের ক্ষেত্রে এফেক্টিভ রেট কত হচ্ছে না চার প্লাস চার প্লাস চার ইন্টু চার বাই হচ্ছে হান্ড্রেড, এখান থেকে পাচ্ছি আমরা কত না এইট পয়েন্ট ওয়ান সিক্স। এটাই যদি আমি সরল সুদে করতাম তাহলে কত হতো না চার পার্সেন্ট ইন্টু দুই, জাস্ট এটা এইট পার্সেন্ট হতো। এখন দেখো এইট পয়েন্ট ওয়ান সিক্স পার্সেন্টের মান এখানে দিয়ে দিয়েছে কত একশো তিপ্পান্ন, তাহলে একের মানটা কত হচ্ছে এখান থেকে না একশো তিপ্পান্ন বাই হচ্ছে এইট পয়েন্ট ওয়ান সিক্স, তাহলে এখান থেকে আমাদের আট পার্সেন্টের মানটা কত হবে একশো তিপ্পান্ন ইন্টু হচ্ছে আট বাই হচ্ছে এইট ওয়ান সিক্স, ওপরে একশো চলে গেল এখান থেকে আট দিয়ে কালো হচ্ছে এখান থেকে একশো দুই, তো এটাই আমাদের ভাগ করতে হবে একটু ওয়ান ফাইভ থ্রি ইন্টু হচ্ছে একশো বাই হচ্ছে এখান থেকে একশো দুই, তো দুই দিয়ে কালো আছে এখান থেকে পঞ্চাশ, এখানে কালো পাচ্ছি আমরা একান্ন, একান্ন দিয়ে যায় এটা তিন, তাহলে তিন পঞ্চাশে গুণ করে পাচ্ছি এখান থেকে আমরা দেড়শো টাকা, দেড়শো টাকা হবে এখানে আমাদের সংশ্লিষ্ট সরল সুদ। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন দেখো মান নির্ণয় করতে বলেছে, তাহলে একানব্বই বাই সাত মানে এখান থেকে তেরো আসছে, ষোলো বাই দুই আর এখান থেকে একটা দুই আসছে, দুই দুই কাটলে এখান থেকে আর ষোলো পড়ে থাকে, তেরো আর ষোলো হচ্ছে এখান থেকে কত না উনতিরিশ হচ্ছে, আর এখানে দেখো পড়ে যাচ্ছে কত না চোদ্দো, তাহলে উনতিরিশ ইন্টু হচ্ছে চোদ্দো, ন চোদ্দো একশো ছাব্বিশের ছয়, হাতের হচ্ছে এখান থেকে বারো, চোদ্দো গুণে আটাশ আর বারোতে পাচ্ছি এখান থেকে আমরা চল্লিশ, চারশো ছয় মানে অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, অমিত পাঁচ হাজার চারশো টাকা এবং গোপাল নয় হাজার চারশো টাকা বার্ষিক সাধারণ সুদের একই হারে বিনিয়োগ করে। চার বছরের শেষে গোপাল অমিতের চেয়ে চারশো আশি টাকা বেশি সুদ পান, তাহলে বার্ষিক সুদের হার নির্ণয় করো। কেন বেশি পাচ্ছে? আগের শিটটাও একই টাইপের অঙ্ক ছিল এখানে, কারণ তার ক্যাপিটালটা বেশি বলে, কারণ সময় তো সে একই এখানে আর চার বছর চার বছর আট পার্সেন্ট রেটে, তাহলে একমাত্র কম বেশি হচ্ছে তার কারণ হচ্ছে ক্যাপিটালটার জন্য। তার ন হাজার চারশো থেকে পাঁচ হাজার চারশো বাদ দিলে পাচ্ছি এখান থেকে আমরা কত না চার হাজার, ঠিক আছে। তাহলে এই চার হাজার টাকার ওপর আট পার্সেন্ট রেটে চার বছরে বাই হান্ড্রেড, সুদ কত এক্সট্রা হচ্ছে না চারশো আশি। তো ব্যাস এই দুটো শূন্য এখান থেকে কাটে, তাহলে আর এর মানটা পাচ্ছি এখান থেকে আমরা চারশো আশি বাই হচ্ছে ওয়ান সিক্সটি, মানে এখানে পাচ্ছি আমি থ্রি পার্সেন্ট। আর এর মানটা হচ্ছে এখান থেকে আমাদের থ্রি পার্সেন্ট, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাজেশ্বর বারো দিনে, বিক্রম ছ দিনে, টাইগার পনেরো দিনে একটা কাজ করতে পারে, তারা সবাই একসাথে কাজ শুরু করে। রাজেশ্বর দুদিন পরে চলে যায় এবং বিক্রম কাজ শেষ হবার তিন দিন আগে চলে যায়, কত দিনে কাজটা শেষ হয়? দেখো রাজেশ্বর কাজটা করছে হচ্ছে বারো দিনে, বিক্রম কাজটা করছে হচ্ছে ছ দিনে, টাইগার কাজটা করছে হচ্ছে পনেরো দিনে। তো আমি আগে এলসিএম করে দেখি, এখান থেকে দুই ইন্টু দুই ইন্টু তিন, ঠিক আছে, বারো হয়ে গেল, ছয় থেকে নেওয়ার কিছু নেই, এখান থেকে একমাত্র একটা পাঁচ নেওয়ার আছে, তিন পাঁচে পনেরো আর চারে হচ্ছে এখান থেকে ষাট, তাহলে এইটা হচ্ছে টোটাল ওয়ার্ক, ঠিক আছে। এখন দেখো রাজেশ্বরের ক্ষেত্রে এফিসিয়েন্সি কত পাচ্ছি, এখান থেকে আমরা পাঁচ পাচ্ছি, বিক্রমের ক্ষেত্রে পাচ্ছি এখান থেকে আমরা দশ পাচ্ছি, আর এখানে টাইগারের ক্ষেত্রে পাচ্ছি হচ্ছে চার, ঠিক আছে। তা রাজেশ্বর দুদিন পরে চলে গেছে, তাহলে দুদিনে কতটা করেছে, দুই ইন্টু পাঁচ। বিক্রম কাজ শেষ হবার তিন দিন আগে চলে যায়, আমি ধরলাম কাজটা শেষ হয়েছিল এক্স দিনে, খুবই সুবিধা। তাহলে কী হবে দেখো, তাহলে একমাত্র শেষ দিন অবধি কাজ কে করেছে না, এখানে কিন্তু টাইগার করেছে। তা টাইগার এক্স দিন ধরে কাজ কত করে না, ফোর ইন্টু হচ্ছে এক্স, আর এখানে কিন্তু বিক্রম কদিন আগে চলে গেছে না, তিন দিন আগে, তাহলে এক্স মাইনাস তিন, তার এফিসিয়েন্সি কত না দশ, সবটা মিলিয়ে কত হবে না ষাট ইউনিট। তাহলে এখান থেকে টেন এক্স আর এখান থেকে ফোর এক্স, মানে চোদ্দো এক্স পাচ্ছি এখান থেকে আমরা, মাইনাস তিরিশ আর এখান থেকে হচ্ছে দশ, মানে মাইনাস টোয়েন্টি, ওপারে গেলে পাচ্ছি কিন্তু আমরা আশি, তাহলে এক্সের মানটা পাচ্ছি কিন্তু আমরা আশি বাই হচ্ছে চোদ্দো, মানে চল্লিশ বাই হচ্ছে সাত, মানে পাঁচ পূর্ণ পাঁচের সাত হচ্ছে এখানে আমাদের অ্যান্সার। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট চলো কি বলছে এখানে, একজন প্রার্থী twenty five percent number score করে এবং সিক্সটি সিক্সটি এইট নম্বরের জন্য ফেল করে, অন্যদিকে অন্য প্রার্থী যিনি ফিফটি পার্সেন্ট নাম্বার স্কোর করে তিনি আবার পরীক্ষায় পাস করার জন্য যার নাম্বার দরকার তার থেকে আবার বিয়াল্লিশ নম্বর বেশি পাচ্ছে। পরীক্ষার জন্য সর্বোচ্চ নম্বর কত? আমি ধরলাম একশো এক্স হচ্ছে পরীক্ষার সর্বোচ্চ নম্বর, তাহলে ওই প্রার্থী প্রথম প্রার্থী কত পাচ্ছে না টোয়েন্টি ফাইভ এক্স পাচ্ছে, কারণ এত পার্সেন্ট মানে হচ্ছে টোয়েন্টি ফাইভ এক্স। এখন এর সাথে আটষট্টি যোগ করলে তবে কিন্তু সে পাস করতে পারতো, ঠিক আছে। আর একটা প্রার্থী আছে সে কিন্তু ফিফটি পার্সেন্ট পাচ্ছে, মানে ফিফটি এক্স পাচ্ছে, সে আবার যা পেলে পাস তার থেকে আবার বিয়াল্লিশ নম্বর বেশি পাচ্ছে, মানে তার নাম্বার থেকে বিয়াল্লিশ বিয়োগ করলে আমরা কিন্তু পাস মার্ক পাবো, ঠিক আছে। এখন বিয়োগ করে দাও, এখান থেকে পাচ্ছি আমি পঁচিশ এক্স পাচ্ছি, আটষট্টি আর দুই হচ্ছে সত্তর, আর চল্লিশে পাচ্ছি কিন্তু আমরা একশো দশ পাচ্ছি, তাহলে টোয়েন্টি ফাইভ এক্সের মান হচ্ছে একশো দশ। আমার লাগবে এখান থেকে যে একশো এক্সের মানটা কত, তাহলে এটা ইন্টু চার করে দাও, তাহলে এটা ইন্টু চার করে দাও, চারশো চল্লিশ হচ্ছে এখানে আমাদের পরীক্ষায় সর্বোচ্চ নম্বর। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একজন দোকানদার বলছে পাঁচশো কুড়ি টাকা একটা দ্রব্য কেনে, টেন পার্সেন্ট লাভ করতে হলে এই দ্রব্যটাকে তাকে কত দামে বিক্রি করতে হবে? তাহলে সিপি কত? পাঁচশো কুড়ি, টেন পার্সেন্ট লাভ হচ্ছে, তার মানে এখান থেকে আমাদের এখান থেকে এসপি কত হবে? পাঁচশো কুড়ির ওপর হবে এখান থেকে একশো দশ বাই একশো, তা আলটিমেট বাহান্ন আর এগারোর গুণ, এগারো দুগুণে বাইশের দুই, হাতে রয়েছে দুই, পাঁচ এগারো পঞ্চান্ন, দুই হচ্ছে এখান থেকে সাতান্ন, পাঁচশো বাহাত্তর হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার অপশান বি। পরের প্রশ্ন, একজন দোকানদারের সাত সেন্টিমিটার ব্যাসার্ধের একটি গোলাকার লাড্ডু আছে, একই উপাদান দিয়ে থ্রি পয়েন্ট ফাইভ সেন্টিমিটারের কটা লাড্ডু তৈরি করা যাবে? এখন এই বড়টার আয়তন সমান সমান এনখানা ছোটো লাড্ডুর আয়তন, এইভাবে করতে পারি, কিংবা সবথেকে শর্টকাট হচ্ছে কি, ধরলাম এনখানা লাড্ডু তৈরি করা যাবে, তাহলে এন সমান সমান কী হবে? বড় ব্যাসার্ধ বাই ছোট ব্যাসার্ধ। এবার কি করবো আমরা এখানে, যেহেতু এটা আয়তন বলেছে, আয়তন সমান হবে যেহেতু, তাহলে এটা করবো আমরা কিউব, তো হয়ে গেল সাত বাই হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ, তার মাথাতে কিউব, কাটাকুটি করলে এখানে পাচ্ছি আমরা দুই, তাহলে দুইয়ের কিউব কতগুলো পাচ্ছি আমরা? আটটা পাবো। ওকে, আট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। না বুঝতে পারলে এইভাবে করতে পারো, এন ইন্টু চারের তিন পাই থ্রি পয়েন্ট ফাইভের কিউব সমান সমান এখান থেকে চারের তিন পাই সাতের কিউব, তো এখান থেকে সমাধান করলে কিন্তু আমরা এনের মানটা সেই আমরা আটই পাবো। ঠিক আছে, সব সময় যখনই একটা বড় কিছু থেকে আমি তৈরি করছি কিছু একটা, তাহলে সেক্ষেত্রে আয়তনটা কিন্তু সবসময় সেমই হয়। পরের প্রশ্ন, একজন গ্রাহক একটা নির্দিষ্ট দ্রব্য কেনার জন্য ফর্টি পার্সেন্ট বা দুটি ডিসকাউন্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট এবং পনেরো পার্সেন্টের মধ্যে সিদ্ধান্ত নিতে পারে না, উভয় ছাড়ের মধ্যে পার্থক্য কত? দেখো একটা ছাড় বলছে এখান থেকে ফর্টি পার্সেন্ট, আর একটা কী আছে না ডবল ডিসকাউন্ট, একটা হচ্ছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, একটা হচ্ছে পনেরো পার্সেন্ট। তো মার্চ করলে পাচ্ছি এখান থেকে আমরা পঁচিশ যোগ পনেরো, আর এখানে পাচ্ছি হচ্ছে পঁচিশ ইন্টু পনেরো বাই হচ্ছে হান্ড্রেড। এখন এটা তো চল্লিশ, আর এটা কত? এটা হচ্ছে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ। তাহলে এখন পার্থক্যটা কত হবে? জাস্ট বিয়োগ করে কিন্তু এখান থেকে পড়ে থাকবে কি three point seven five percent. এটাই হচ্ছে পার্থক্য, যা আমাদের অপশান ডিতে আছে। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, রাচিন বলছে দু ঘন্টার জন্য ষাট কিমি পার ঘন্টা বেগে এবং চল্লিশ কিমি পার ঘন্টা বেগে আশি কিমি দূরত্ব অতিক্রম করে, সেক্ষেত্রে গড় গতি তার নির্ণয় করতে হবে। গড় গতি কী হয়? টোটাল ডিস্টেন্স বাই হচ্ছে টোটাল টাইম। ঠিক আছে, দেখো দু ঘন্টার জন্য ষাট কিমি পার ঘন্টা মানে দুই ইন্টু ষাট হলো, আর এখান থেকে ডিস্টেন্স কত এটা না আশি বাই সময় কত, প্রথমটা ক্ষেত্রে হচ্ছে দু ঘন্টা, আর পরেরটা ক্ষেত্রে কত না আশি বাই হচ্ছে চল্লিশ। তাহলে এখানে পাচ্ছি আমি একশো কুড়ি আর আশিতে পাচ্ছি এখান থেকে আমরা দুশো পেয়ে গেলাম, আর এখান থেকে পাচ্ছি আমি দুই, দুয়ে হচ্ছে এখান থেকে চার, কত পাচ্ছি এখান থেকে আমরা পঞ্চাশ কিমি পার ঘন্টা। এইটা হচ্ছে কিন্তু আমাদের এখন রাচিনের গড় গতি, অপশান ডি। পরের প্রশ্ন, একজন অসাধু দোকানদার তার পণ্য ক্রয় মূল্য দামে বিক্রি করার প্রতিশ্রুতি দেয়, যাই হোক তিনি এমন একটি ওজন ব্যবহার করেন যা আসলে এটি দিয়ে যা লেখা আছে তার থেকে টোয়েন্টি সিক্স পার্সেন্ট কম, তার লাভের শতাংশ নির্ণয় করো।
এসপি বাই হচ্ছে সিপি রেশিও। সে লোকের কাছ থেকে একশো গ্রামের দাম নিচ্ছে, সে জায়গায় দিচ্ছে না একশো গ্রাম, কত দিচ্ছে? একশো থেকে ছাব্বিশ কমিয়ে দিচ্ছে কত না সেভেন্টি ফোর, সেভেন্টি ফোর দিচ্ছে কমিয়ে। তারপরে দেখো তাহলে আলটিমেট কাটাকুটি করলে এখানে পাচ্ছি আমি পঞ্চাশ, এখানে পাচ্ছি আমি সাঁইত্রিশ। তাহলে দেখো লাভ হচ্ছে কত না তেরো লাভ হচ্ছে, তেরো লাভ হচ্ছে কতর ওপর না সাঁইত্রিশের ওপর, তাহলে একশোর ওপর, তাহলে তেরোশো বাই হচ্ছে সাঁইত্রিশ। এখন আমি দেখো এর ইউনিটটা কত আছে, এখান থেকে দেখো শূন্য আছে, ঠিক আছে। তো দেখি আমি একটু সাত সাথে হচ্ছে উনপঞ্চাশ মানে নয়, আর শূন্য যোগ করলে এখান থেকে নয় আসছে ইউনিট ডিজিটটা। চার সাথে হচ্ছে আঠাশ মানে আট আসছে, আট আর পাঁচ যোগ করলে এখান থেকে তিন আসছে। পাঁচ সাথে পঁয়ত্রিশ মানে পাঁচ, আর পাঁচে এখান থেকে শূন্য আসছে ইউনিট ডিজিট। ছয় সাথে বিয়াল্লিশ, ছয় হচ্ছে আটত্রিশ আছে, এটাও তো হবে না, তাহলে একমাত্র হবে কোনটা? অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, তো এখানে বলছে কিনা ছশো বাহাত্তর এবং সেভেন জিরো ফাইভ সিক্সের মধ্যে বলছে লসাগু নির্ণয় করতে হবে এখান থেকে। তো এটা কিন্তু আমাদের অপশান টেস্ট করতে হবে না, কারণ এখানে সব বড় বড় সংখ্যা রয়েছে, তো একটু আমাদের একটু ভেঙেই দেখতে হবে, কিচ্ছু করার নেই। তো এটাকে বলছে সবার আগে আমি সাত দিয়ে খাওয়াই, সাত রং হচ্ছে তেষট্টি যাচ্ছে এখান থেকে, তেষট্টি মানে চার দুই সাত ছয় হচ্ছে বিয়াল্লিশ, সাত দশে সত্তর, এটা হচ্ছে ওয়ান জিরো জিরো এইট। তো নয় দিয়ে নয় দিয়ে যায়, এটা আট দিয়ে যায়, আট বারো হচ্ছে ছিয়ানব্বই, আট দিয়ে যাচ্ছে, আট একে আট যাচ্ছে এখান থেকে দুই শূন্য, আট দুগুণে ষোলো যাচ্ছে এখান থেকে, চার মানে ছয় যাচ্ছে এখান থেকে। আচ্ছা আর কত যাবে এখান থেকে দেখো দুই দিয়ে খাওয়ালে চার দিয়ে খাওয়াই, চার তিনে বারো পাচ্ছি এখান থেকে আমরা, চার তিন যাচ্ছে এখান থেকে, আর এখানে যাচ্ছে না চার দিয়ে যাচ্ছে না তো এটা দুই দিয়ে যাবে, তো দুই দিয়ে খাওয়ালে পাচ্ছি এখান থেকে আমরা ছয়, এখানে খাওয়ালে পাচ্ছি আমরা তেষট্টি পাচ্ছি, তিন দিয়ে যাচ্ছে এখান থেকে তিন দুই, আর এখানে হচ্ছে আমাদের একুশ, তো আর যায় না, তাহলে একুশ দুগুণ হচ্ছে বিয়াল্লিশ। আচ্ছা এক কাজ করি বঞ্চ, আমরা এখান থেকে ইউনিটিটা নিয়ে নেবো, তাহলে ছয় পাবো, এখান থেকে পাচ্ছি আমি ছাপ্পান্ন, ছয় ছয় হচ্ছে বারো, ছয় ছয় ছত্রিশ, ছত্রিশ আর দুয়ে হচ্ছে এখান থেকে আমাদের বাহাত্তর। দেখো গুণ করলে পাচ্ছি আমরা দুই পাচ্ছি এখানে আমাদের ইউনিট ডিজিট, যেটা একমাত্র দেখো অপশান এর ক্ষেত্রে আছে, তাহলে আমাদের এটাই হচ্ছে অ্যান্সার, আর করা দরকার নেই, ঠিক আছে। জাস্ট গুণ করা মুহূর্তে দেখো ছয় আর ছয় গুণ করা হয় ছত্রিশ, ছত্রিশ দুগুণ হচ্ছে বাহাত্তর, মানে এখানে লাস্টে আসছে কত না দুই, একমাত্র অপশান এতে আছে। পরের প্রশ্ন, নিতিনের কাছে ষোলোশো সতেরো টাকা আছে, তিনি এটিকে তার পুত্র প্রবীণ এবং ঋষিদের মধ্যে ভাগ করে দেন, তাদের বার্ষিক চক্রবৃদ্ধি হারে টেন পার্সেন্ট হারে বিনিয়োগ করতে বলেন। দেখা গেল প্রবীণ এবং ঋষি যথাক্রমে সতেরো এবং আঠেরো বছর পর একই পরিমাণ টাকা পেয়েছে। নিতিন প্রবীণকে কত টাকা দিয়েছিলেন? তো ধরলাম প্রবীণকে দিয়েছিল হচ্ছে এক্স টাকা আর ঋষিকে দিয়েছিল হচ্ছে ওয়াই টাকা। তাহলে এক্স টাকার ওপর ওয়ান প্লাস দশ পার্সেন্ট হারে সতেরো বছর পর যে টাকাটা পাচ্ছে ঋষি, প্রবীণ পাচ্ছে যেটা, আর এই একই টাকা পাবে কিনা প্রবীণ পাবে, তাহলে ওয়াই ওয়াইয়ের ওপর ওয়ান প্লাস দশ বাই একশো, এটা হচ্ছে আমার আঠেরো। তো দেখো এখান থেকে এক্স is to Y কত পাচ্ছি এখান থেকে, এটা সতেরো, এটা আঠেরো, কাটাকুটি করলে এখান থেকে ওয়ান প্লাস দশ বাই একশো মানে এখান থেকে এগারো বাই দশ পড়ে থাকে, বা এগারো is to দশ। তাহলে এই রেশিওতেই কিন্তু টাকাটা আমার ডিস্ট্রিবিউট হবে। তাহলে এগারো দশে পাচ্ছি কিন্তু আমরা একুশ, যার মান হচ্ছে এখান থেকে ওয়ান সিক্স ওয়ান সেভেন, তাহলে একের মানটা পাচ্ছি কিন্তু আমরা সাত, একুশ হচ্ছে one forty seven, one forty seven পাচ্ছি এখান থেকে আমরা, এখান থেকে বিয়োগ করলে পাচ্ছি আমরা এটা আবার ওয়ান ফোর সেভেন মানে সাতাত্তর যাচ্ছে এখান থেকে। কি চাইছে আমার এখান থেকে? নিতিন প্রবীণকে, মানে এক্সের মান চাইছে, এক্সের মান মানে হচ্ছে এগারোর মান, তাহলে এগারোর ক্ষেত্রে কত হবে না সাতাত্তর ইন্টু হচ্ছে এগারো, যেটা করলে পাচ্ছি এখান থেকে আমরা কত পাচ্ছি আমরা এইট ফোর সেভেন। এই টাকাটা কিন্তু নিতিন প্রবীণকে দিয়েছিল। অপশান ডি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, দুটো ট্রেন আছে ষাট কিমি পার ঘন্টা এবং একশো দশ কিমি পার ঘন্টা বেগে বিপরীত দিকে যাচ্ছে, এ এই দিকে তো এই দিকে। একটা ট্রেনের দৈর্ঘ্য হচ্ছে তিনশো ষাট মিটার, একে অপরকে অতিক্রম করতে সময় লাগছে কত না একুশ সেকেন্ড, তাহলে অন্য ট্রেনের দৈর্ঘ্য কত? তো ধরলাম হচ্ছে এল হচ্ছে অন্য ট্রেনের দৈর্ঘ্য, তাহলে তিনশো ষাট প্লাস এল, এই তো মিলিত ডিস্টেন্স, ঠিক আছে, কত সময় লাগছে না একুশ সেকেন্ড সময় লাগছে তাদের অতিক্রম করতে। আর বেগটা কত ষাট যোগ হচ্ছে একশো দশ, যেহেতু এরা বিপরীত দিকে যাচ্ছে অবশ্যই এটা আমি পাঁচের আট দিয়ে গুণ করে নেবো, ঠিক আছে। তাহলে এখানে পাচ্ছি কত না তিনশো ষাট প্লাস এল পাচ্ছি এখান থেকে আমরা, আর তিন দিয়ে কালো পাচ্ছি আমরা সাত, এখানে কালো পাচ্ছি আমরা ছয়, এখানে পাচ্ছি আমি একশো সত্তর, একশো সত্তর ইন্টু পাঁচ ইন্টু সাত বাই হচ্ছে ছয়, দুই দিয়ে কালো পাচ্ছি আমরা এইট্টি ফাইভ, দুই দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা তিন পাচ্ছি। আচ্ছা আমাদের কাটাকুটি কি যায় না, এটা আমাদের একটু ভাগ করে দেখতে হবে। তাহলে এইট্টি ফাইভ ইন্টু ফাইভ মানে পাচ্ছি এখানে আমরা চারশো পঁচিশ পাচ্ছি, তাই না? হ্যাঁ, চারশো পঁচিশ ইন্টু সাত মানে একশো পঁচাত্তর, আটাশ, উনত্রিশ, পঁচাত্তর, উনত্রিশ পঁচাত্তর পাচ্ছি এখান থেকে আমরা, আর বাই হচ্ছে তিন, তাহলে এখান থেকে উন two nine seven five by হচ্ছে থ্রি, তাহলে এল এর মানটা কত হচ্ছে এখান থেকে two nine seven five by three minus তিনশো ষাট, মানে এখান থেকে পাচ্ছি আমি two nine seven five one zero eight zero. Just একটু ক্যালকুলেটিভ আছে আর কিছুই না। তো পাঁচ পাচ্ছি এখান থেকে আমরা, নয় পাচ্ছি এখান থেকে আমরা, এক আট পাচ্ছি এখান থেকে আমরা, আর এখানে পাচ্ছি আমরা হচ্ছে ওয়ান এইট নাইন ফাইভ, তিন দিয়ে যাচ্ছে, তিন ছয় আঠারো গেল, তিন তিরিক্ষে নয়, তিন একে তিন, দেখো ছশো একত্রিশ আসছে মানে বুঝতে হবে কোনটা হবে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, আর তো করার দরকার নেই। নেক্সট চলো কী বলছে এখানে, পেট্রোলের দাম সিক্সটি পার্সেন্ট বেড়েছে, কত শতাংশে এর ব্যবহার কমাতে হবে যাতে এটার ব্যয় মাত্র বারো পার্সেন্ট বৃদ্ধি পায়? আমি এটা আগে শিফটেও বলেছিলাম, আমরা এখানে ব্যবহার নিয়ে ভাববোই না, আমরা এখানে দামটা নিয়ে ভাববো। তাহলে দাম ছিল একশো, বেড়ে কত হয়েছে না একশো ষাট, আমার দরকার যে একশো থেকে বেড়ে জাস্ট একশো বারো হোক, তাহলে একশো ষাট থেকে কমিয়ে আমাকে একশো বারোতে আনতে গেলে আমার এখান থেকে আটচল্লিশ কমাতে হবে, তাহলে আটচল্লিশ কমাতে হবে কার ওপর? একশো ষাটের ওপর।
আর একশোর ওপর কত হবে এখান থেকে ষোলো দিয়ে কালো পাচ্ছি শূন্য শূন্য কাটে, ষোলো দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে তিন, তাহলে থার্টি পার্সেন্ট হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা ক্লাসের বলছে আটচল্লিশ জন ছাত্রের গড় বয়স কত না বাইশ বছর। যদি শিক্ষকের বয়স অন্তর্ভুক্ত করা হয় তবে পুরো গ্রুপের বয়স কত হচ্ছে না তেইশ বছর হয়ে যায়। শিক্ষকের বয়স হলো কত? দেখো শিক্ষকের বয়স নিশ্চয়ই যে গড়টা প্রথমে বলা ছিল তার থেকে তো বেশিই হবে। কেন বেশি হবে? কারণ শিক্ষককে ধরার পরই কিন্তু প্রত্যেকের গড় বয়স বেড়ে যাচ্ছে। কত করে বাড়ছে? দেখো শিক্ষক প্লাস সমস্ত স্টুডেন্ট মিলিয়ে কত না ফর্টি নাইন জন, প্রত্যেকে কিন্তু এক করে করে বাড়ছে, তাহলে এটাই তো এক্সট্রা আছে। তাহলে বাইশ প্লাস কত পাচ্ছি এখান থেকে আমরা ফর্টি নাইন, যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা সেভেন্টি ওয়ান, সেভেন্টি ওয়ান হচ্ছে শিক্ষকের বয়স। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন, একটা দুর্গে বলছে পঁচাশি দিনের জন্য বলছে একশো পঞ্চাশ জন লোকের খাবার ব্যবস্থা ছিল, পনেরো দিন পর পঁচিশ জন লোক দুর্গ ছেড়ে চলে যায়, অবশিষ্ট খাদ্য কদিন স্থায়ী হবে? এটা হচ্ছে ডেজ, এটা হচ্ছে মেন, ঠিক আছে। দেখো পঁচিশ জন লোক দুর্গ ছেড়ে চলে যাচ্ছে, অবশিষ্ট খাদ্য কদিন চলবে? এখন দেখো পনেরো দিন পর, তাহলে মানে পনেরো দিন কিন্তু এখান থেকে চলে গেছে, অর্থাৎ এইট্টি ফাইভ, আমি এপারে লিখি বলছি, eighty five eighty five minus fifteen, মানে এই লোকগুলো ঠিক যাওয়ার আগে, এই অঙ্কগুলো করার একটা স্টাইল আছে, যখনই ছেড়ে চলে যাচ্ছে ঠিক তার আগের মুহূর্তটা নিয়ে ভাবো। তো দেখো সেভেন্টি দিনে কিন্তু খাবার মজুদ ছিল, জাস্ট চলে যাওয়ার আগে কতজন লোকের না দেড়শো জন লোকের কিন্তু সেভেন্টি দিনের খাবার মজুদ ছিল। এখন কিন্তু চলে গেছে কতজন, একশো পঞ্চাশ থেকে পঁচিশ বাদ দিলে একশো পঁচিশ জন চলে গেছে। তাহলে কদিন চলবে? ম্যান আর ডে কী হয় সবসময় ব্যস্ত সম্পর্ক হয়, তাহলে রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ কী হয় সত্তর ইন্টু ব্যস্ত মানে হচ্ছে ওপরেরটা বাই হচ্ছে নিচেরটা, একশো পঞ্চাশ বাই হচ্ছে একশো পঁচিশ, পঁচিশ দিয়ে গেল হচ্ছে আমরা এখান থেকে ছয়, এখানে গেল হচ্ছে আমরা পাঁচ, পাঁচ দিয়ে গেল হচ্ছে চোদ্দো, ছ চোদ্দো কত হচ্ছে এখান থেকে চুরাশি, এইট্টি ফোর ডেজ চলবে। অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। যখনই বলবে চলে গেছে ঠিক তার আগের মুহূর্ত ভাবো যে সেভেন্টি দিনের খাবার কিন্তু আমার ছিল, এবার সেখান থেকে চলে গেছে পঁচিশ জন, মানে একশো পঁচিশ জন পড়ে আছে, তাদের কতদিন চলবে? ব্যস্ত সম্পর্ক ধরলে কিন্তু আমাদের এইট্টি ফোর দিন এখানে চলে আসছে। পরের প্রশ্ন দেখো কী বলছে, এখানে মান নির্ণয় করতে হবে, খুবই সোজা, দশ ভাগ পাঁচ মানে এখান থেকে দুই পাচ্ছি, তাহলে ষোলো প্লাস দুই মাইনাস এখান থেকে হলো কত না ছয়, তো দেখো এখান থেকে আঠেরো থেকে ছয় বিয়োগ করলে বারো হয়, সবাই পারবে এটা। অপশান সি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। পরের প্রশ্ন কী বলছে এখানে, দুটো ট্রেন বলছে প্রতিটা বলছে একশো আশি মিটার লম্বা, পঞ্চাশ কিমি পার ঘন্টা এবং সত্তর কিমি পার ঘন্টা বেগে সমান্তরাল ট্র্যাকে একে অপরের দিকে এগিয়ে চলেছে, কত সেকেন্ডে তারা একে অপরকে সম্পূর্ণভাবে অতিক্রম করবে? দেখো প্রত্যেকে দৈর্ঘ্য কত একশো আশি করে, তাহলে একশো আশি প্লাস একশো আশি, এটা হচ্ছে টোটাল ডিস্টেন্স কভার করবে। বেগটা কী হবে পঞ্চাশ প্লাস সত্তর হবে অবশ্যই, কারণ এটা বিপরীত মানে একই বিপরীত দিকে যাচ্ছে এটা। এখন অবশ্যই এটাকে আমি পাঁচের আঠেরো দিয়ে গুণ করে নেবো, আমি ধরলাম টি সেকেন্ড সময় লাগবে, টি সেকেন্ড সময় লাগবে। তাহলে কত হচ্ছে এখান থেকে টির মানটা হচ্ছে এখানে দেখো তিনশো ষাট এই আঠেরোটা গেল ওপরে, এখানে গেল একশো কুড়ি আর এখানে গেল হচ্ছে পাঁচ, কাটা পাচ্ছি এখান থেকে আমরা তিন পাচ্ছি, এখান থেকে পাঁচ দিয়ে কাটাকুটিতে যায় না, তো এখান থেকে পাচ্ছি আমি কত না চুয়ান্ন বাই হচ্ছে পাঁচ, মানে দেখো পাঁচ দশে হচ্ছে পঞ্চাশ, মানে ten point eight second, ten point eight second লাগবে একে অপরকে সম্পূর্ণভাবে অতিক্রম করতে। অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট এই লাস্ট অঙ্ক কী বলছে এখানে, সেভেন এ সমান সমান সিক্স বি সমান সমান বারো সি হলে A is to B is to C কত হবে? দেখো এটা তো সিম্পলই আছে, এ বাই বি কত হয় এখান থেকে ছয় বাই সাত, আর বি বাই সি কত হচ্ছে এখান থেকে না বারো বাই ছয় বা দুই বাই এক, কাটাকুটি করে দিলাম একটু আমরা, ঠিক আছে। এখন এখানে আছে বি হচ্ছে সাত, এখানে বি হচ্ছে দুই, তো দুই দিয়ে একে গুণ করে দাও বারো is to চোদ্দো পাচ্ছি, আর দুই দিয়ে একে গুণ করে দাও কত পাচ্ছি এখান থেকে আমরা, সরি সাত দিয়ে একে গুণ করে দাও কত পাচ্ছি আমরা চোদ্দো বাই হচ্ছে সাত, ঠিক আছে। তো অঙ্ক আমাদের হয়ে গেল। A is to B is to C কত হচ্ছে এখান থেকে না বারো is to চোদ্দো is to হচ্ছে সাত, যেটা আমাদের অপশান বিতে আছে, অপশান বি হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। এখানে বি যেটা আছে এখানে বি কত আছে দুই আছে, তাহলে একে বঞ্চ আমরা দুই দিয়ে গুণ করে দিই আর একে বঞ্চ আমরা সাত দিয়ে গুণ করে দিই, তবেই তো এখানে দেখো বিটা সেম হলো, এখানে বি যা এখানে বি তাই, ব্যাস দুটো সেম হয়ে যাওয়া মানেই আমাদের অঙ্ক শেষ। বারো is to চোদ্দো is to সাত আমাদের রাইট অ্যান্সার। আশা করি বোঝা গেছে।
তোমরা যারা ডাব্লিউবিপি বা কেপি পরীক্ষার কনস্টেবল কিংবা এসআই পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছ, তারা কিন্তু আজকেই প্লে স্টোরে গিয়ে ডাব্লিউবিপি ম্যাথ এবং জিকে হেল্পার অ্যাপটার এই নামে সার্চ করতে পারো। এবার এই অ্যাপটা নামানোর পর তোমরা কিন্তু পে অ্যাপের মধ্যে বিগত বছরের সমস্ত প্রশ্নের সমাধান, গণিত প্র্যাকটিস সেট, গণিত mock test, G K practice set, G K mock test, static G K, প্রচুর পরিমাণে স্টাডি মেটেরিয়াল দেওয়া রয়েছে আমাদের এই অ্যাপটার মাধ্যমে। তোমরা কিন্তু আজকেই এটা চেক আউট করতে পারো। তো এই ছিল আমাদের ক্লাসটা। ক্লাস ভালো হচ্ছে লাইক করো, কমেন্ট করো, ওগুলো পারলে শেয়ার করো পরের পার্টগুলোর জন্য। আমাদের টেলিগ্রামে যুক্ত হতে পারো যে কোনো ক্লাসে পিডিএফ পাওয়ার জন্য। এটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।